আজকে করব একদম কম মশলায় চিকেন রেসিপি। 1 কেজি পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি। এর ভিতরে 1 টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ পাতিলেবুর রস এবং হাফ চামচ টক দই দিয়ে আমি মাখিয়ে 10 মিনিট ম্যারিনেট করে রাখবো। এদিকে প্যানে কয়েকটি কাঁচামরিচ, কয়েকটি শুকনো মরিচ এবং বড় একটি রসুন লাল লাল করে ভেজে এর ভিতরে 1 টেবিল চামচ পোস্তদানা দিয়ে আমি ব্লেন্ড করে নিব। এখন প্যানে সরিষার তেল দিয়ে এর ভিতরে আস্ত গরম মশলা, তেজপাতা এবং বড় একটি পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজ কুচি লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এর ভিতরে ম্যারিনেট করা মুরগির মাংস দিয়ে নাড়াচাড়া করে এবং ব্লেন্ড করে রেখেছিলাম যে ভাজা মশলা, সেটা দিয়ে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এটা ব্রয়লার মুরগি এবং ম্যারিনেট করা ছিল, এই মাংস সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। মুরগি থেকে অনেক পরিমাণ পানি উঠেছে। এখন স্বাদ মতো লবণ দিয়ে আমি এটা কম জালে রান্না করব। মুরগির মাংসের পানি শুকিয়ে এসেছে। এখন নামানোর আগে আমি 1 টেবিল চামচ লেবুর রস দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। তৈরি হয়ে গেল আমার একদম কম মশলায় চিকেন রেসিপি বা চিকেন কারি।